বর্তমানে সোশ্যাল মিডিয়ার ট্রেন্ডিং বিষয়গুলোর মধ্যে রয়েছে সান্ডা। মরুর দেশের একটি প্রাণী এটি। কিন্তু কেন এই প্রাণীকে নিয়ে এত আলোচনা? আজকের দিনে সান্ডার নামটাই যেন নেটিজেনদের মুখে মুখে। টিকটক থেকে ফেসবুক, ইনস্টাগ্রাম থেকে ইউটিউব, প্রতিটি প্ল্যাটফর্মে চলছে সান্ডা নিয়ে আলোচনা, ট্রোল, আবার কারো কারো কণ্ঠে রীতিমতো প্রশংসা। কেউ বলছেন কফিলের জন্য সান্ডা ধরার ভিডিও, কেউ বা শেয়ার করছেন ছবি। বিষয়টি নিয়ে হাসি ঠাট্টাও কম হচ্ছে না। অনেকে মিমও বানাচ্ছেন এই বিষয়টি নিয়ে। আবার কেউ লিখছেন, সান্ডা ইউজ করার পর তো আমি সুপারম্যান। আসলে আরব উপদ্বীপের অভ্যন্তরীণ ও পূর্বাঞ্চলে বসবাসকারী কিছু বেদুইন জনগোষ্ঠীর খাদ্য হিসেবে সান্ডা খেয়ে থাকে। একসময় এটি আরবীয় সুস্বাদু খাবার হিসেবে বিবেচিত ছিল। তবে লিপিবদ্ধ আছে যে যখন বেদুইনরা মহানবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে একটি দব, যেটি সান্ডার কাছাকাছি একটি প্রাণী রান্না করে এনেছিল, তখন তিনি এটি খাননি, কিন্তু অন্যদের খেতেও নিষেধ করেননি। তাই সাহাবী খালিদ বিন ওয়ালিদ এটি খেয়ে ফেলেছিলেন। তবে আরব অঞ্চলে যে সান্ডা খাওয়া হয় তা আসলে দব। অধিকাংশ ইসলামী স্কলারদের মতে এটি হালাল, তবে হানাফি মাযহাবে এটি খাওয়া হারাম। কিন্তু হঠাৎ কিভাবে এটি ট্রেন্ডে এলো? বিশেষজ্ঞদের মতে কিছু ইনফ্লুয়েন্সার মজার ছলে সান্ডার রিভিউ দিতে শুরু করলে সেটি ভাইরাল হয়। এর সঙ্গে যোগ হয় কিছু ট্রোল ভিডিও, ফানি ডাবিং আর দর্শকদের কৌতূহল। সব মিলে তৈরি হয় একটি ডিজিটাল হাইপ। তবে সান্ডা তেল একটি প্রাকৃতিক তেলের মিশ্রণ যা আয়ুর্বেদিক চিকিৎসায় ব্যবহৃত হয়। মূলত যৌন কর্মহীনতার সমস্যা সমাধানে এটি ব্যবহৃত হয়ে থাকে, যা বৈজ্ঞানিক ব্যাখ্যা নেই। চিকিৎসকরা কিন্তু সতর্ক করেছেন যে এ ধরনের পণ্যের ব্যবহারে স্বাস্থ্য ঝুঁকির কারণও হতে পারে, বিশেষ করে যদি সেটা হয় ভুয়া বা অনুমোদন। তো সান্ডা কি সত্যিই মজা নাকি শুধুই মিম? সে উত্তর সময়ই দেবে। Pushpita, Kohelia TV, Cox's Bazar.